আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে তোমাদের রেজাল্টটা কিন্তু আমাদের ফোনটি দিয়ে রেজাল্টটা দেখে নিতে পারবা মার্কশিট সহকারে। আজকের ভিডিওতে তোমাদেরকে দুইটা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখাবো। তো তোমরা একটা ওয়েবসাইট যদি ব্যস্ত থাকে অথবা সার্ভার যদি ডাউন থাকে তাহলে কিন্তু আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে
রেজাল্টটা দেখে নিতে পারবা। তো তোমাদের রেজাল্টটা দেখার জন্য, অর্থাৎ মার্ক সহ তোমাদের রেজাল্টটা দেখার জন্য তোমরা চলে আসবে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার পর এখানে সার্চ বক্সে টাইপ করবে ওই বেসেড রেজাল্ট লিখে, অবশ্যই এটা লিখে সার্চ করে দিবে, অথবা এডুকেশন বোর্ড রেজাল্ট এটা লিখে সার্চ করলেও কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবা। তো ওয়েবসাইটটা হচ্ছে উপরে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের মার্ক সহ রেজাল্ট দেখতে হবে। এবং 2 নম্বরে যে ওয়েবসাইটটা রয়েছে এটাতেও কিন্তু রেজাল্ট দেখতে পারবা। সার্ভার যদি ডাউন থাকে তাহলে তোমরা এই ওয়েবসাইট থেকে দেখতে পারবা। তো প্রথমে তোমাদেরকে মার্ক সহ নাম্বারটা মানে মার্ক সহ রেজাল্টটা দেখতে পারবা এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে আসার পরে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা কিন্তু এখানে এসএসসি এবং দাখিল সেটা সিলেক্ট করে দিবা, পাসিং ইয়ার 2025, এবং তোমরা এখান থেকে তোমাদের বোর্ডটা সিলেক্ট করে দিবা। তো পাসিং ইয়ার 2025 দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা বোর্ডটা সিলেক্ট করে দিব ঢাকা বোর্ড। পরবর্তীতে এখান থেকে তোমরা যে বোর্ডে রয়েছে সেই বোর্ডটা সিলেক্ট করে দিবা। বোর্ড সিলেক্ট করার পর এখান থেকে রেজাল্ট অফ টাইপ অথবা টাইপ অফ রেজাল্ট, এখান থেকে ইন্ডিভিজুয়াল ডিটেল রেজাল্ট এটা সিলেক্ট করে দিবা। এটা ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে নেবা খুব সহজেই। তো আমি এখান থেকে একটি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে নিচ্ছি। রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে একটি ক্যাপচা কোড রয়েছে, অর্থাৎ এখানে দেখে দেখে কিন্তু তোমাদেরকে ক্যাপচা কোডটা পূরণ করে দিতে হবে। অর্থাৎ 4313 এটা রয়েছে ক্যাপচা কোড। তোমাদের সময় কিন্তু অন্য একটা থাকবে। তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। তো এটা দেওয়ার পরে আমরা এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করে দিব। ভিউ রেজাল্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু এরকম আকারে তোমাদের রেজাল্টটা চলে আসবে। এখান থেকে তোমাদের কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছো অথবা কত নাম্বার পেয়েছো সেটা কিন্তু সাইড দিয়ে দেখতে পারবা এখান থেকে। তো এটা যদি ডাউনলোড করে প্রিন্ট নামে অপশন রয়েছে, এখানে যদি প্রিন্ট নামে অপশনে ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের নাম্বার সহ তোমাদের রেজাল্টটা দেখতে পারবা, অর্থাৎ কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো। তো প্রিন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের নাম্বার সহ তোমাদের রেজাল্টটা কিন্তু এরকম ভাবে ডাউনলোড করে নিতে পারবা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।